বাইক হ্যাভেনে ডিসকভার গাড়িতে পরিপূর্ণ। বাইক হ্যাভেন আমাদের শোরুম। বর্তমানে ডিসকভার বাইক আছে আমাদের কাছে অনেকগুলো, এই যে সবগুলোই ডিসকভার বাইক দেখতেছেন, বাজাজের বাইক। এছাড়া পালসার বাইকগুলো তো এর আগে দেখালাম, এই যে পালসার, তো এই যে সিটি 100, প্লাটিনাও আছে। তো সবগুলো বাইকেরই হলো দাম বলে দেবো। তো ডিসকভার 125 নিউ মডেল, রেজিস্ট্রেশনের টাকা জমা দেওয়া আছে, মাত্র 8000 প্লাস চলা, সুপার ফ্রেশ কন্ডিশন। বাইকের দাম দিচ্ছি আমরা একদম 1,29,000 টাকা। ডিসকভার 125 নিউ মডেল অনটেস্ট অবস্থায় আছে, মাত্র 9000 প্লাস চলা, সুপার ফ্রেশ কন্ডিশন। বাইকের দাম দিচ্ছি আমরা একদম 1,25,000 টাকা। ডিসকভার 125 2021-এর মডেল, বাল্ব, এই যে এলইডি বাল্ব লাগানো বাইকটিতে, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন। বাইকটি একেবারে 100% ফ্রেশ, নিখুঁত। টায়ার কন্ডিশনটা যদি দেখাই, সিবিএস ব্রেক সিস্টেম, এটা কিন্তু সিবিএস, বড় বড় হাইড্রোলিক সিবিএস ব্রেক সিস্টেম। বাইকটি অনটেস্ট অবস্থা আছে, বাইকের দাম দিচ্ছি আমরা একদম 1,05,000 টাকা। ডিসকভার 110 2000, একেবারে নিউ মডেল, নিউ মডেল, নাটোরের ডিজিটাল নাম্বার করা, 26 সালের মাঝামাঝি পর্যন্ত কাগজ আপডেট, মানে হাফ টাকার পরে একটা কিস্তি দেওয়া, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন। বাইকটি প্রথম মালিক, যে কোনো সময় নাম পরিবর্তন করতে পারবেন। একদম হলো 1,25,000 টাকা। ডিসকভার 100 তৈরি সন 2017, রেজিস্ট্রেশন, হাফ টাকার নাম্বার করা, বাইকটির দাম দিচ্ছি আমরা একদম 90,000 টাকা। প্লাটিনা নাটোরের ডিজিটাল নাম্বার করা, 18-19-এর মডেল, সুপার ফ্রেশ কন্ডিশন। বাইকটির দাম দিচ্ছি আমরা, দুইটা টায়ারই একেবারে সুপার ফ্রেশ আছে, একদম 73,000 টাকা। একদম 73,000 টাকায় পাচ্ছেন প্লাটিনা, নাটোরের ডিজিটাল নাম্বার করা এই বাইকটি। তারপরে দেখাচ্ছে ডিসকভার 125 নিউ মডেল, রাজশাহী ডিজিটাল নাম্বার করা, সুপার ফ্রেশ কন্ডিশন। বাইকটির দাম দিচ্ছি আমরা একদম 1,32,000 টাকা। একদম 1,32,000 টাকায় পাচ্ছেন ডিসকভার 125, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন, নতুনের মতো এই বাইকটি, নাম্বার করা। তারপর যে বাজাজের বাইকটি দেখাবো, সিটি 100, সিটি 100 নাটোরের ডিজিটাল নাম্বার করা, কাগজ আপডেট আছে, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন। বাইকটি একেবারে নতুনের মতো, নতুনের চাইতে কোনো অংশ কম না। বাইকটির দাম দিচ্ছি আমরা একদম 85,000 টাকা। একদম 85,000 টাকায় পাচ্ছেন সিটি 100 এই বাইকটি। তো এছাড়া আমাদের কাছে ছোট যে অনেকগুলো বাইক আছে, হিরো স্প্লেন্ডার প্লাস নাম্বার করা, এই যে হিরো স্প্লেন্ডার ডিজিটাল মিটার। তো এছাড়াও ছোট হোন্ডা কোম্পানির বাইক ও বড় অনেকগুলো বাইক আছে। যে বড় ভাইরা বাইক কিনতে চাচ্ছেন, তো বাইক কিনতে হলে এবং বিক্রি করতে হলে অবশ্যই চলে আসতে হবে নাটোর রেল স্টেশন, দোতলা সোনালী ব্যাংক, নিচতলা শোরুম, বাইক হ্যাভেন, স্টেশন বাজার, নাটোর। এছাড়াও আপনারা আপনাদের যে কোনো একটি মডেলের বাইক দিয়ে আমাদের যে কোনো বাইক এক্সচেঞ্জ করতে পারবেন। আমাদের কাছে এক্সচেঞ্জের সুবিধা অ্যাভেলেবেল।